সবাইকে শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটি থেকে আপনারা জানতে পারবেন আমেরিকায় প্রায় বিনা খরচে কিভাবে পড়াশোনা করা যায়। অবশ্য কিছু কিছু স্টেটে প্রায় ফ্রিতেই পড়াশোনা করা যায়। চলুন দেখে নিই।
পৃথিবীর বহু প্রান্ত থেকেই অনেক ছাত্র আমেরিকায় পড়াশোনা করতে আসতে চায়, স্বপ্ন দেখে, কিংবা তাদের হয়তো সেই মেধাও আছে, চেষ্টাও আছে, কিন্তু অনেক সময় টাকার কথা চিন্তা করে কিংবা পড়াশোনার খরচের কথা চিন্তা করে সেই স্বপ্ন তারা সেখানেই জলাঞ্জলি দেয়। আশা করি আজকের ভিডিও দেখার পর আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। আমেরিকায় পড়াশোনা খরচ চালানোর জন্য কয়েকটি উপায় আছে, তার মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য। প্রথমটি হচ্ছে নিজের টাকা বা পারিবারিক সাপোর্ট, দ্বিতীয়টি হচ্ছে কোনো স্কলারশিপ জোগাড় করা, আর তৃতীয়টি হচ্ছে এখানকার ইউনিভার্সিটিতে অ্যাসিস্ট্যান্টশিপ নেওয়া, স্টুডেন্ট লোন, কিংবা অনেকেই আছেন পড়াশোনার পাশাপাশি বাইরে কাজ করে এবং এভাবেই তার পড়াশোনা কিংবা থাকা খাওয়ার খরচ চালায়। আজকে আমি কথা বলবো অ্যাসিস্ট্যান্টশিপ নিয়ে। অ্যাসিস্ট্যান্টশিপ কি, কত টাকা পাওয়া যায়, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কিভাবে অ্যাপ্লাই করতে পারবে, এবং সেই সাথে আমার অভিজ্ঞতাও আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে প্রায় বিনা খরচে আমার পড়াশোনা চালিয়েছি এই অ্যাসিস্ট্যান্টশিপের মাধ্যমে। সহজ ভাষায় বলতে গেলে অ্যাসিস্ট্যান্টশিপ হলো কোনো প্রফেসরকে তার রিসার্চ কিংবা টিচিংয়ে অ্যাসিস্ট করা কিংবা সহযোগিতা করা। সেজন্যই দুই ধরনের অ্যাসিস্ট্যান্টশিপ রয়েছে, একটা হলো রিসার্চ অ্যাসিস্ট্যান্টশিপ আর একটা হলো টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ। এবার জেনে নিই এই অ্যাসিস্ট্যান্টশিপে কী কী সুবিধা ও কত টাকা স্টাইপেন্ড পাওয়া যায়। এই অ্যাসিস্ট্যান্টশিপকে তিনটি টিয়ারে ভাগ করা হয়, অর্থাৎ সপ্তাহে আপনি কত ঘন্টা কাজ করবেন সেই অনুসারে আপনার বেনিফিট কেমন হবে সেই অনুসারে। যেমন কোনো ছাত্র যদি টিয়ার ওয়ানের অ্যাসিস্ট্যান্টশিপ পায় তাহলে সে সপ্তাহে দশ ঘন্টা কাজ করবে এবং ম্যাক্সিমাম সিক্স আওয়ার্স ওয়েব পাবে, অর্থাৎ তার দুইটা কোর্স সে বিনা খরচে পড়তে পারবে এবং সেই সাথে সে তিন হাজার ইউএস ডলার স্টাইপেন্ড পাবে সেই সেমিস্টারের জন্য। টিয়ার টুতে সপ্তাহে পনেরো ঘন্টা কাজ এবং তার ম্যাক্সিমাম নয় আওয়ার্স ওয়েব হবে, অর্থাৎ তিনটা কোর্সের জন্য সে বেতন মওকুফ পাবে এবং সেই সেমিস্টারে সে চার হাজার পাঁচশো ইউএস ডলার পাবে। আর টিয়ার থ্রিতে সে সর্বমোট উনিশ ঘন্টা কাজ করবে সপ্তাহে, ম্যাক্সিমাম বারো আওয়ার্স ওয়েব পাবে এবং সর্বমোট ছয় হাজার ইউএস ডলার পাবে। এখানে যে অ্যামাউন্টগুলো আছে এগুলো কিন্তু পুরো সেমিস্টারের এবং প্রতি মাসে তা কিছু কিছু ভাগ করে দেওয়া হয় সমানুপাতিক হারে। আর একটু সহজ করে বুঝিয়ে দিই, ধরুন আপনি অ্যাসিস্ট্যান্টশিপ পেয়েছেন টিয়ার ওয়ানের, তাহলে আপনার পুরো সেমিস্টারে আপনি পাবেন তিন হাজার ইউএস ডলার এবং যদি আপনার সেমিস্টার হয় পাঁচ মাসের তাহলে এই তিন হাজার ডলার ছয়শো টাকা করে প্রতি মাসে আপনি পাবেন। এসব বেনিফিটের পাশাপাশি আপনি একটি স্পেশাল Tuition রেট পাবেন, অর্থাৎ সেমিস্টার ফি খুবই কম দিতে হবে আপনাকে। তবে ইউনিভার্সিটির যেসব ম্যান্ডেটরি ফিগুলো রয়েছে অন্যান্য ছাত্রদের জন্য, আপনাকে সেটা অবশ্যই দিতে হবে। আমার পুরো মাস্টার্স প্রোগ্রামে আমি পেয়েছিলাম টিয়ার ওয়ান অ্যান্ড টু পর্যায়ক্রমে। অবশ্য তখন টাকার পরিমাণ এত বেশি ছিল না। এখন যেহেতু টাকার পরিমাণ বাড়িয়েছে, আমি মনে করছি যে এটা খুবই ভালো দিক নতুন স্টুডেন্টদের জন্য। আমি আমার ডিপার্টমেন্ট মাস্টার অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনেই গ্র্যাজুয়েট রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেছি। কারা এই অ্যাসিস্ট্যান্টশিপের জন্য এলিজিবল? আমেরিকান এবং ইন্টারন্যাশনাল দুই ধরনের ছাত্রই এই অ্যাসিস্ট্যান্টশিপে অ্যাপ্লাই করতে পারে। গ্র্যাজুয়েট লেভেল অর্থাৎ মাস্টার্স কিংবা ডক্টরাল কোনো প্রোগ্রামে আপনাকে ভর্তি হতে হবে। পূর্ণরূপে অ্যাডমিটেড থাকতে হবে, অর্থাৎ আপনাকে অবশ্যই থ্রি ক্রেডিট আওয়ার্স মেনটেন করতে হবে। এখানে একটি কোর্স সমান থ্রি ক্রেডিট আওয়ার্স। আর সবসময় জিপিএ থ্রি পয়েন্ট মেনটেন করতে হবে, সেটা অ্যাডমিশনের আগে কিংবা এখানে এসে ভর্তির পরেও। এগুলো ছাড়াও আরও কিছু রিকোয়ারমেন্ট আছে, তবে এগুলোই মূলত প্রধান। এসব ক্রাইটেরিয়া সবই ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য প্রযোজ্য। তবে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য আরেকটি বিষয় বিশেষভাবে গুরুত্বপূর্ণ, সেটা হলো তারা আমেরিকায় বৈধভাবে আছে কিনা সেটা প্রমাণ করা। এই ক্ষেত্রে তাদের এফ ওয়ান বা Student Visa, ড্রাইভার্স লাইসেন্স অথবা যে কোনো বৈধ আইডি দেখাতে হবে। এখন প্রশ্ন হলো, এই অ্যাসিস্ট্যান্টশিপ পজিশনগুলো কিভাবে পাবেন? প্রথমত, আপনার ভর্তির সময় ডিপার্টমেন্টের হেড অথবা কোনো প্রফেসরের সাথে আপনি এই বিষয়ে খোলাখুলি কথা বলতে পারেন এবং তাদেরকে জিজ্ঞেস করতে পারেন তাদের রিসার্চে বা টিচিংয়ে কোনো অ্যাসিস্ট্যান্টশিপ লাগবে কিনা। তারাই এই ব্যাপারে সঠিক উত্তর দিতে পারবে। আপনি যেই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে চান সেই ইউনিভার্সিটির জব বোর্ডেও এসব পজিশনের সার্কুলার দেখতে পাবেন। এছাড়াও graduate assistantship form fill up করেও আপনি আবেদন করতে পারেন। এসব পজিশনের জন্য আপনি অ্যাডমিশনের সময় কিংবা ভর্তির পরেও আবেদন করতে পারেন। আমার অ্যাডমিশনের সময়ও আমি এই অ্যাসিস্ট্যান্টশিপের জন্য আবেদন করেছিলাম এবং বাংলাদেশে থাকতে আমার ইন্টারভিউ হয়েছিল ফোনে, যদিও শেষ পর্যন্ত সেই অ্যাসিস্ট্যান্টশিপটাই আমার হয়নি, পরবর্তীতে হয়েছিল। আরও যেসব Funding সোর্স আছে সেগুলোর মধ্যে out of state tuition waiver, অর্থাৎ আপনি আমেরিকান স্টুডেন্টদের মতো Tuition ফি দেবেন। স্বভাবতই যারা আমেরিকার বাইরে থেকে আসে তাদের কাছ থেকে বেশি হারে Tuition ফি নেওয়া হয়, সেক্ষেত্রে আপনি এর জন্য ট্রাই করতে পারেন। এছাড়াও বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন ধরনের স্কলারশিপ রয়েছে। অ্যাসিস্ট্যান্টশিপের সব বেসিক তথ্যই আপনাদের দিলাম। এখন আশা করি আপনাদের পরবর্তী ধাপগুলো খুবই সহজ হয়ে যাবে।
তবে ইউনিভার্সিটি কিংবা স্টেট ভেদে এসব রিকোয়ারমেন্টের কিছুটা কম বেশি হতে পারে। এই পর্যায়ে আপনারা যা যা করতে পারেন তা হলো ভালো মতো রিসার্চ করা। যে প্রোগ্রামে, যে ইউনিভার্সিটিতে কিংবা যে স্টেটে আপনারা যেতে চান সেই সম্পর্কে ভালো মতো তথ্য নিন। সেখানে কী কী Funding সোর্স আছে সেগুলোও ভালোভাবে জেনে নিন। যে প্রোগ্রাম বা ডিপার্টমেন্টে আপনি ভর্তি হতে চান সেই প্রোগ্রামের ডিরেক্টর কিংবা অন্যান্য প্রফেসরদের সাথে আলাপ করতে পারেন। তাদেরকে জিজ্ঞেস করতে পারেন তাদের কোনো রিসার্চ কিংবা টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ লাগবে কিনা বা কোনো ধরনের Funding কিংবা স্কলারশিপ অপরচুনিটি আছে কিনা সেই সম্পর্কে তাদেরকে রিকোয়েস্ট করতে পারেন এবং ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের সময় এসব পজিশনে অ্যাপ্লাই করুন। আমেরিকায় পড়াশোনার খরচ ম্যানেজ করা নিয়ে আপনাদের দুশ্চিন্তা নিশ্চয় কিছুটা কমেছে। স্টাইপেনের এই টাকা ইউনিভার্সিটি কিংবা স্টেট ভেদে তারতম্য হতে পারে কিংবা টিয়ার ভেদেও কম বেশি হতে পারে। সেজন্য কোনো কোনো স্টেটে আপনাকে কিছুটা ব্যাকআপ রাখতে হবে কিংবা কষ্ট করার মন মানসিকতা রাখতে হবে। আবার কোনো কোনো স্টেটে হয়তো আপনাকে কোনো ভাবনায় ভাবতে হবে না, সম্পূর্ণ বিনা খরচেই আপনি পড়াশোনা চালিয়ে যেতে পারবেন। তাই এই বিষয়গুলো অবশ্যই আগে থেকে ভালো করে খোঁজ খবর নেবেন। আমেরিকায় পড়ালেখার স্বপ্ন পূরণের এই জার্নিটা আসলে অনেক দীর্ঘ, অনেক কষ্টের, কিন্তু এর ফল খুবই মিষ্ট। অ্যাসিস্ট্যান্টশিপ, স্কলারশিপ কিংবা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব।
আমাদের সাথেই থাকুন, লিসি প্রণয় অ্যাডভেঞ্চারের সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।